স্বাগতম জানাচ্ছি কানাডার টরেন্টো সিটি থেকে। আপনারা সবসময় দেখে থাকেন আমরা সিলেট টু কানাডা নবাগতদের নিয়ে কথা বলি, তাদের অভিজ্ঞতার কথা আমরা জানতে আর জানার চেষ্টা করি, তাদের সিলেট টু কানাডা বা বাংলাদেশ টু কানাডা তাদের জার্নির কথা আমরা জানার চেষ্টা করি। নতুন যারা আসেন তাদের অভিজ্ঞতা আমরা জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা Sylhet to Canada Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সফল ব্যক্তিদের সফলতার গল্প আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা বিশ্বাস করি সিলেট টু কানাডা আপনাদের কথা বলে, আপনাদের যে দৈনন্দিন জীবন বা আপনারা যারা সিলেট টু কানাডা বা বাংলাদেশ টু কানাডা জার্নি করেন তাদের কাজে লাগে। একটি কথা বলে রাখি, সিলেট টু কানাডা আগের যে পেজটি সেটি হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছে। নতুন যেটি পেজ সেটিতে লোগো দেখে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, নতুন ভিডিও এবং নিত্য নতুন সব কিছু এখান থেকেই পাবেন। আজকে আমার ডান পাশে যাকে বসা দেখছেন সে হচ্ছে মঞ্জুরুল রুয়েজ। মঞ্জুরুল রুয়েজকে আমি কানাডায় স্বাগতম জানাচ্ছি। সে হচ্ছে আমার ছোট ভাই, সে মাঝগাঁও বিয়ালি বাজারের বাড়ি, ফেঞ্চুগঞ্জ উপজেলা। সে এসেছে মাত্র দুই দিন হয়। আমরা তার কাছ থেকে আজকে জানতে চাইবো তার কানাডার জার্নির কথা। সে যেহেতু সিলেট থেকে এসেছে, তার সিলেট টু কানাডা জার্নির কথা। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা রুয়েজের কাছে চলে যাচ্ছি। রুয়েজ, তুমি তো কানাডায় আসলা, তো এখানে তোমার যে জার্নি সিলেট টু কানাডা, এই জার্নির অভিজ্ঞতার কথা যদি একটু বলতা এবং কিভাবে ইমিগ্রেশন ফেস করেছো, ইমিগ্রেশন অফিসার তোমাকে কি কি প্রশ্ন করেছে, এই স্পেসিফিক যদি আর উত্তর কর্তা দিতা তাহলে আমাদের অডিয়েন্স বা আমাদের ফলোয়ার্স যারা তারা উপকৃত হতো। তো প্লিজ তোমার কাছ থেকে শুনি আমরা।
প্রথমেই প্রথমেই সিলেট টু কানাডা পেজের কর্ণধার জনাব ইকবাল হোসেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে ওনার পেজে সংযুক্ত করার জন্য। এবং আমি নতুন দুই দিন যাবত এখানে এসেছি, তো দুই দিন যাবত এখানে এসেছি, অনেক ধন্যবাদ এবং মুবারকবাদ। আমি চোদ্দ তারিখ চোদ্দ তারিখ ঢাকা থেকে রাত দুইটা দশের ফ্লাইট কেতে প্যাসিফিক বিমান হংকং হংকংয়ের উদ্দেশ্যে রওনা। আটটার দিকে হংকং টাইম আটটার থেকে আটটা পঁচপান্ন মিনিটে ইয়েতে হংকংয়ে অবতরণ করে। ওখানে দুই ঘন্টার পরে দুই ঘন্টা ট্রানজিট ছিল। ট্রানজিটের পরে মানে হংকং টু কানাডা ক্যাথে প্যাসিফিক, সেখান থেকে কানাডায় চলে আসে। কানাডায় ইমিগ্রেশনের প্রশ্ন যেগুলা করছে ফার্স্টে, এই যে আপনি কেন আসছেন, আপনি কতদিন থাকবেন, আর বলছে ডলার ডলার নিয়ে আসছেন কত ডলার, এই এই তিন চারটা প্রশ্ন। তারপর ওই যে যেটা পাসপোর্ট ইয়ে যেটা স্ক্যানিং, ওইটার দাপ আগে একটু মানে ফার্স্ট তো একটু অসুবিধা হতে পারে, আপনাদের তো হতে পারে। আপনারা যারা কানাডায় আসবেন, বেড়াতে আসবেন, টুরিস্ট স্টুডেন্ট ভিসায় আসবেন, এগুলা ধাপ আপনারাও পেরিয়ে আসতে পারবেন। তো আসলে মানে বাইরের থেকে যা বোঝা যায় হয়তো কঠিন হবে বা হয়তো কষ্টকর হবে, আসলে তা না। আসলেই মানে সহজ, যদি আপনি ইংলিশ বুঝেন একটু বা একটু জানেন, আপনারাও মানে ইয়ে করতে পারবেন, সমস্যা নাই। তো দ্বিধাদ্বন্দ্ব, আপনারা যারা কানাডায় আসতে চান আপনারা আসবেন বা আসার প্রস্তুতি যারা নিচ্ছেন নিশ্চয়ই আসবেন।
আমাদের একটি প্রশ্ন অডিয়েন্স যেটি জানতে চান, যেটি হচ্ছে গিয়ে তোমার ভিসা যখন করো তখন হোটেল বুকিং দিয়ে করেছিলে না ইনভাইটেশন দিয়ে ভিসা করেছিলে?
না, আমার যে ভিসা যেহেতু করেছিলাম তখন আমি হোটেল বুকিং দিয়েছি
হোটেল বুকিং দিয়ে। আর যখন ফাইনালি তুমি কানাডায় আসলা, আসার সময় কয়দিনের হোটেল বুকিং দিয়ে এসেছিলে?
তিন দিন
তিন দিনের হোটেল বুকিং দিয়ে এসেছিলে।
কনফার্ম তিন।
তো আমরা আসলে রুয়েজের জার্নি একদম সহজ হয়ে গিয়েছে। কানাডায় সে একেবারে ইজিলি সে কানাডায় এসে পৌঁছে গিয়েছে, তার কোনো সমস্যাই হয়নি। যেটি আপনারা তার বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম, ইমিগ্রেশন অফিসার ফেস করার আগে আপনার পাসপোর্টটি স্ক্যান করতে হয়। এই পাসপোর্টটি আপনি স্ক্যান করবেন এবং স্ক্যান করতে সময় কম্পিউটারে বিভিন্ন ধাপ আসে, সেই ধাপগুলো বুঝে বুঝে ক্লিক করে দেন ডান করতে হয়। তো আপনারা, আমার বিশ্বাস আপনারা সেটি করতে পারবেন। আর ইমিগ্রেশন অফিসার কয়দিনের জন্য থাকবেন, এগুলা বেসিক কিছু প্রশ্ন করে, সেগুলো আপনারা সাহসের সাথে উত্তর দিবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। রুয়েল যেভাবে একবারে নির্বিঘ্নে নির্দ্বিধায় একবারে সুন্দর মতো চলে এসেছে, আপনারাও চলে আসতে পারবেন। তো রুয়েল, তোমাকে আবারও স্বাগতম জানাচ্ছি কানাডার টরেন্টো সিটিতে।
ওকে।
আমরা বিশ্বাস করি তোমার ভবিষ্যৎ জীবন সুন্দর হবে, তুমি ভবিষ্যতে আরো এখানে থেকে নিজেকে প্রতিষ্ঠিত করবে। তোমার পরিবার এবং তোমার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসেছো, সেই আশা তোমার পূর্ণ হবে। তো আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আপনারা যারা সিলেট টু কানাডা পেজে ফলোয়ার আছেন, আপনারা ফলো করে শেয়ার করবেন, ফলো করবেন, তারপর কমেন্টে বিভিন্ন মতামত আপনারা জানাবেন। এবং আগামী সিলেট টু কানাডা পেজের আগামী ভবিষ্যতের শুভকামনা রইল ওনার জন্য, এবং উনি যাতে আরও এগিয়ে যেতে পারেন এবং আরও বিভিন্ন ধরনের তথ্য নির্ভর প্রশ্নগুলা যেগুলো আছে এগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারেন এবং আপনারা যাতে এর থেকে উপকৃত হতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।